ওরে আজ আনন্দ ধরে না রে, আজ আনন্দ আনন্দ আর ধরে না, আর নয়ন হি আনন্দের।
এই যে অভিনয় তৈছনু করত পলে কতনু, ব্রজবুলি ভাষা দেখো মা, হরে কৃষ্ণ।
এই দাদা খোলে সামনে দেওয়া দেখ শোনে না কথা।
তাই আমাদের কি করতে হবে? অভিনয় তৈছনু, অভিনয় করতে হবে গো। চরণধুলি নিতে গেলে অভিনয় না করে চরণধুলি কে বা দেবে? হরিবল। ঘরে থাকলে তো হবে না। ঘরে থেকে যদি মনে করি সাউন্ড সিস্টেম ভালো, ঘরে থেকে কীর্তন শোনা যায়, তো কীর্তন শোনা যাবে, কিন্তু চরণ ধুলি আর সাধন হবে না। চরণ ধুলি আস্বাদন করতে হলে এই হরিবাসর অঙ্গনে এসে অভিনয়ের মাধ্যমে গড়াগড়ি দিতে হবে। তাই বলেন অভিনয়ে তৈছন আনন্দ করত আনন্দ পুলকিত তনু নয়ন হি আনন্দ লোর। দেখো দেখো প্রেম সিন্ধু অবতারে,
ওরে দেখো সিন্ধু প্রেম অবতার রে,
দেখো সিন্ধু প্রেম অবতারে,
দেখো সিন্ধু প্রেম অবতার রে, তহি পুনরি
মগন নাহি জানে রাত দিন,
তহি
তহি পুন নিমগন নাহি জানে রাত দিন,
তহি পুনরি মগন নাহি জানো রাত দিন,
সবুজি মহাভাবসা,
সবুজি মহাভাবসা,
সবুজি মহাভাবসা,
সবুজি মহাভাবসা,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
নদিয়ার মাঝে দেখো আনন্দ ধরে না,
নদিয়ার মাঝে
নদিয়ার মাঝে দেখো আনন্দ ধরে না,
নদিয়ার মাঝে দেখো আনন্দ ধরে না,
কলিযুগের উদ্ধারিবে আনন্দ ধরে না,
কলিজীবের উদ্ধারিবে আনন্দ ধরে না,
ও বুঝি মহাভাবসা,
ওরে সবুজি মহাভাবসা,
ও বুঝি মনের আনন্দের আর সীমা সংখ্যা নেই। কেন? এই যে পাপাচ্ছন্ন হতাশ কলি উদ্ধার করবার জন্য এসেছে আমার নিতাই গৌর। আর কোনো চিন্তা নেই। যার যেখানে জন্ম হয়েছে, ধনী কিংবা গরিব, কোনো চিন্তা নেই গো। যদি একবার এই নাম যদি ভজনা যদি করতে পারি, যদি আশ্রয় করতে পারি, তাহলে কিন্তু হবে। বৃন্দাবন ভানে চৌকি বিলক্ষণে পাওল সুরধ্বনির তীরে, কেবল কৃষ্ণ নাম গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম কর গুণ কীর্তন,
কেবল কৃষ্ণ নাম
কেবল কৃষ্ণ নাম কর গুণ কীর্তন, কর তহি পরম আনন্দে,
রাধা মোহন দাস রাখত,
রাধা মোহন দাস আশ রাখত জানি,
রাধা মোহন দাস রাখত রাসনা,
রাধা মোহন দাস আশ রাখত জানি, সো বহু
চরণারবিন্দে,
সো বহু চরণার বৃন্দে,
ও বহু চরণারবিন্দে,
সো বহু চরণার বৃন্দে,
ধীরে ধীরে চলেছে,
ধীরে ধীরে চলেছে,
ধীরে ধীরে চলেছে,
ধীরে ধীরে চলেছে,
অভিসারে যাবে বলে ধীরে ধীরে চলেছে,
অভিসারে যাবে বলে ধীরে ধীরে চলেছে,
নদিয়ার মাঝে দেখো ধীরে ধীরে চলেছে,
নদিয়ার মাঝে দেখো ধীরে ধীরে চলেছে,
নদিয়ার মাঝে দেখো বল হরি বল হরি বল
হরি হরি ও হে ও হে, ধীরে ধীরে চলেছে, ধীরে ধীরে চলেছে।